ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে 5ই কার্তিক 1349 বৃহস্পতিবার প্রাতে অগণিত দাদা ও মায়েরা এসেছেন শ্রী ঠাকুরকে প্রণাম করতে। শ্রী ঠাকুর মাতৃমন্দিরের দক্ষিণ দিকের বারান্দায় বসে আছেন। বলছেন, কাল শেষ রাত্রে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। তোমরা অনেকে বাইরে থেকে এসেছো, উপযুক্ত জামা কাপড় বিছানাপত্র হয়তো আনোনি, খুব সাবধানে থেকো কিন্তু। ক্ষিতীশদা, গেস্ট হাউসের উত্তর দিকে একটা জানলা ভেঙে গেছে, সেই দিকে কি কাল ঠান্ডা হাওয়া লেগেছে? শ্রী ঠাকুর, ওটা এখনই ঠিক করে নেওয়া লাগে, সুধীরদাকে ডাকতো। শচীনদা সুধীরদাকে ডাকতে গেলেন। শ্রী ঠাকুর, ছেলেবেলা থেকে কোনো কাজ আমার কখনো ফেলে রাখতে ইচ্ছা করে না। যখন যা করবই তখন তা না করে আমার আর রেহাই নেই। এই অভ্যাসটা একবার ইস্তেমাল করে নিতে পারলেই অজস্র কাজ করা যায়। করছি, করব, এত তাড়া কি? এমনতর ঢিলেমিকে প্রশ্রয় দিলে স্নায়ু ঢিলে হয়ে যায়, তখন প্রয়োজনের সময়ও ক্ষিপ্র হতে পারে না। হয়তো ছেলের গুরুতর অসুখ, সেই মুহূর্তে ডাক্তার ডাকা দরকার, তখনও গড়িমসি করতে থাকে। যখন নিয়ে আসে তখন ডাক্তার বলে, আরও আগে ডাকেননি কেন? এখন যে অনেকখানি বেকায়দায় করে ফেলেছে। সে কি ছেলেকে কম ভালোবাসে তা নয়, কিন্তু তার ওই দীর্ঘসূত্রতার অভ্যাস তার কাল হয়ে দাঁড়ায়। কতগুলি বদ অভ্যাস পুষে রাখা মানে ঘরের মধ্যে কতগুলি কেউটে বাচ্চা ছেড়ে দিয়ে রাখা। কোন সময়ে কোনটা ছোবল মেরে যে প্রাণ সংশয় করে তুলবে তার কিছুই স্থিরতা নাই। আমরা কারে না পড়লে তো বুঝি না, বুঝলে বিপদ কেটে গেলে আবার বিস্মৃতি আসে। লেগে বেঁধে অভ্যাস ব্যবহারগুলি ঠিক করি না। শিক্ষা বা সাধনার মূল কথা হলো অভ্যাস ব্যবহারগুলিকে জীবনীয় সঙ্গতিশীল করে তোলা। এ রীতি নেই, সারা জীবন করা লাগে। আরও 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 এই যারা করে তাদের কয় কর্মী, তাদের ওই আচরণ ও কর্ম দেখে মানুষ ওই আচরণ ও কর্মে ব্রতী হয়, ওকেই কয় যজন যাজন। তাই একটা বোবা মানুষেরও ভালো যাজক হতে বাধে না, যদি তার আচার আচরণ, অভ্যাস ব্যবহার, সেবা ইত্যাদি সরঞ্জাম ঠিক থাকে। কথা যাজনের একটা অংশ মাত্র এবং তাও অপরিহার্য নয়। তাই বলে কথায় যে দরকার নেই তাও নয়। সুরেন্দা, আমরা বাইরে গিয়ে মানুষকে যখন অল্প সময়ের মধ্যে ইষ্ট সম্বন্ধে বোঝাতে চাই তখন কথার আশ্রয়ই তো বেশি করে গ্রহণ করতে হয়। শ্রী ঠাকুর, তা তো করাই লাগে, কিন্তু ওই করাই সব নয়। করাগুলি মানুষের ব্যক্তিত্ব ও বচনের উপর একটা ছাপ ফেলে যায়। কর্নেওয়ালা মানুষের কথা তাই দাম হয়, ওই কথা মানুষকে কাজে প্রবুদ্ধ করে।
তখন ফ্যাচ ফ্যাচ করা লাগে না, অল্প কথাতেই কাজ হয়। আবার অনেক সময় বিনা কথায় হাব ভাব ভঙ্গিতে মানুষ অনেক বুঝে ফেলে। আজকাল যেমন হয়েছে, এক সময় তো নির্বাক ছবি ছিল, তখন কিন্তু মুখ অভিনয় দেখে মানুষ যা বোঝার বুঝে নিত। আমি বলি, যাজনের ক্ষেত্রে তোমাদের করাটা মুখর হয়ে উঠুক। প্রত্যেকটি মানুষকে স্বস্তি, শান্তি, তৃপ্তি ও সেবা দেবার আগ্রহ, অভ্যাস ও বুদ্ধি যদি কারো থাকে, তা তার অন্তরের একটা সক্রিয় এবং সন্ধিসু সম্বর্ধনী ব্যাকুলতা সৃষ্টি করে। অন্যও তার কাছে এসে টের পায় যে মানুষটা সত্যি তাকে ভালোবাসে ও তার ভালো যাতে হয়, সুখ সুবিধা যাতে হয়, বাস্তবে তা করতে চায়। এতে যাজিত যে তার প্রতিরোধ বুদ্ধি ঢিলে হয়ে যায়, গ্রহণ মুখরতা বিকশিত হয়ে ওঠে। এমনটা হলে অন্তরঙ্গতা জমে ওঠে, তখন যাজন কার্যকরী হয়। সুরেন্দা, একটা মানুষের সঙ্গে যেমন আমার প্রথম দেখা হলো, আমার কিভাবে অগ্রসর হতে হবে তার সঙ্গে। শ্রী thakur, এমন তো কোনো বাধা গদ নেই যে সেই গদ বাধা চলনেই চললেই হবে। ক্ষেত্রে কর্ম বিধয়েতে, যার সঙ্গে যেমন তার সঙ্গে তেমন, স্থান কাল পাত্র বিবেচনা করে যেখানে যেমন সেখানে তেমন করবে। তবে সেই মানুষটি বোধ করা চাই যে তুমি তার স্বার্থে স্বার্থান্বিত, তার দরদে দরদি, তার একটু সুখ সুবিধা ও স্বাচ্ছন্দ্য বিধান করে দিতে পারলেই তুমি বর্তে যাও, এবং এগুলি যে চাও তার পেছনে তোমার কোনো হীন স্বার্থ প্রত্যাশা বা আত্মপ্রতিষ্ঠার মতলব নেই। এরকম ভাবভূমিতে দাঁড়িয়ে তুমি যদি একজন তৃষ্ণার্তকে এক গ্লাস জল দাও, তবে দেখবে সেই জল খেয়ে তার প্রাণ জল হয়ে যাবে। তোমার চাউনি চলন তার প্রাণ কেড়ে নেবে। মানুষকে চুরি করে শোনেননি? যাজন হলো তত দায়িত্বপূর্ণ অনুসন্ধিৎসু প্রীতি ও সেবার সাহায্যে মানুষের আত্মাকে ভগবদার্থে অপহরণ করা। মানুষ অন্যকে অকপটভাবে ভালোবাসতে রাজি থাকুক বা না থাকুক, অন্যের অকপট ভালোবাসা উপভোগ করতে চায় না এমন মানুষ বড় চোখে পড়ে না। তবে স্বার্থপরভাবে অন্যের ভালোবাসার সুযোগ নেওয়ার মানুষের কোনো শাস্তিক কল্যাণ নেই। মানুষের কল্যাণ আছে অন্যকে নিঃস্বার্থভাবে ভালোবাসায়। অত্যন্ত স্বার্থপর যে, তার ভিতরেও নিঃস্বার্থ ভালোবাসা একটা দানা সুপ্ত থাকে, কারণ ওইখানে হলো মানুষের সত্তা। তাই ইষ্টকেন্দ্রিক নিঃস্বার্থ ভালোবাসার সংস্পর্শে মানুষ যত আসে ততই ভালো। ওই জিনিসের সুযোগ নিতে নিতে কোনো ফাঁকে ওই মানুষটির প্রতি ভালোবাসা গজিয়ে যদি যায়, তবে তখনই তার ওই চরিত্রই আত্মস্থ করবে সে। ভালোবাসা বা শ্রদ্ধার ভিতর দিয়ে আত্মীকৃতি হয় যে জিনিসটি, তা হলো মানুষের চরিত্র। তাই যাজকের একধারে হওয়া চাই প্রীতিময় ভালোবাসা পাওয়ার যোগ্য, আর তাকে ভালোবেসে মানুষের শ্রেয়গতি যাতে এন্তার হয়ে ওঠে তার জন্য তার হওয়া চাই, থাকা চাই আদর্শ সক্রিয়ভাবে যুক্ত। নইলে সদ্গুণগুলি নিজের ও অপরের বিবর্ধনের রাস্তায় জঞ্জালের মতো দাঁড়ায়, মানুষকে আটক করে রাখে মায়ার কারাগারে।
মায়া মানে যা মানুষকে গণ্ডিবদ্ধ করে রাখে, গণ্ডি কেটে বিস্তারের পথে এগোতে দেয় না। যতীনদা, সদ্গুণ বিবর্ধনের অন্তরায় হয় কি করে তা তো বোঝা যায় না। শ্রী thakur, তথাকথিত অবগুণও জীবন ও বর্ধন ও পরিপোষক হতে পারে, আবার তথাকথিত সদ্গুণ জীবন ও বর্ধনের পরিপন্থী হতে পারে। কোনটা কার সেবায় লাগানো হচ্ছে তার উপর নির্ভর করে সব। একজন হয়তো রাগী মানুষ, সে যদি রাগত স্বভাবকে ইষ্টার্থে ব্যবহার করে, অন্যায় অসৎ ও যা কিছু তারই বিরুদ্ধে প্রয়োগ করে, দুষ্ট লোকেদের মনে এমনতর একটা ত্রাসের সঞ্চার করে দেয় যে খারাপ কিছু করলে অমুকের হাত থেকে তার রেহাই নেই। তার ফলে তো মানুষের ভালোই হবার কথা। আর আত্মনিয়ন্ত্রণ যে জিনিসটা, তাও আসে অমন করে। একটা বদরাগী লোক যদি ইষ্টকে ভালোবেসে ফেলে, ইষ্টের স্বার্থান্বিত হয়ে ওঠে, তাহলে তখন কিন্তু সে এমন করে রাগের কাছে আত্মসমর্পণ করবে না, যাতে ইষ্টের স্বার্থ ব্যাহত হয়। এই যে পৃষ্ঠের জন্য বিবেচনা, এই হলো মানুষের সবচাইতে বড় শিক্ষক ও অনুশাসক। এই জিনিসটি নাই, অথচ সদ্গুণ আছে। সে সদ্গুণ তো বেওয়ারিশ মালিক। নিজে বা অপরের কারো কোনো বদমতলবের ইন্ধন হবে ওই সদ্গুণ, তার কি ঠিক আছে? ইষ্টের পূজায় লাগে না যা, তাই অনিষ্টের কারণ হয়ে থাকে সাধারণত, আর তাই স্বাভাবিক। রূপ যৌবন সম্পন্না নারী যদি সতীত্ব বা স্বামীনিষ্ঠা না থাকে, তাহলে যে তার দুর্গতি হয়। ইষ্টনিষ্ঠাহীন তথাকথিত সদ্গুণ সম্পন্ন মানুষেরও তেমনতর দুর্গতি অবশ্যম্ভাবী। এই কালবিধ্বস্ত জগতে যদি কোনো জিনিসের কার্যকরী মূল্য থাকে, তা হলো কালাধীশ যিনি। তার প্রতি অনুরাগ ও আনুগত্য আর কিছু কালের কবল থেকে মানুষকে বাঁচাতে পারে না। তাই সর্বশাস্ত্রে ভক্তির এত ভূয়সী প্রশংসা। এ বড় মধুর মাল, পরাণ পাগল করে রাখে, তার নামে এত মধু ঝরে, প্রেমে না জানি কি করে। তার আনন্দ কণ্ঠ নিঃসৃত মিহিসুরের মোহন মূর্ছনায় একটা তীব্র ব্যাকুলতা ছড়িয়ে দিল আকাশ বাতাসে। সমাগত ভক্তবৃন্দের প্রতিটি অন্তরে জগদ্দা। জ্ঞানযোগ এবং কর্মযোগী যারা, তারাও তো কালের প্রভাব অতিক্রম করতে পারলে। শ্রী thakur গীতায় কি আছে তো, ত্রি ভিগুণময় বৈরভীয় সর্বমিদম জগত মোহিতম নাভিজানাতি মামেভ্য পরমব্যয়ম দৈবী হৈসা গুণময়ী মম মায়া দুরাত্যয়া প্রপদান্তে মায়ামেতাম তরন্তিতে। শ্রী thakur কর্ম দিয়েই হোক আর জ্ঞান দিয়েই হোক, তার শরণাপন্ন হতে হবে, তাতে যুক্ত হতে হবে। তৎসংরক্ষণের সক্রিয় আবেগ ও প্রচেষ্টা নিয়ে নইলেই রেহাই নেই। তাই বলেছেন যোগ, ভক্তিযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ ইত্যাদি। যোগ না হলে হবে না। আর এই যোগের সূত্রই হচ্ছে অনুরাগ। তাই সব যোগের মধ্যেই ভক্তিটা অনুসৃত হয়ে আছে। ভক্তির সঙ্গে সঙ্গে আছে ভজন সেবা। এখানে এসে পড়ে কর্ম। কর্মের আছে পাছে জড়ানো আছে জ্ঞান। কর্ম করতে গেলেই মানুষকে জানতে হবে কিভাবে কোন বিধিতে কর্ম করলে সে কর্ম ফলপ্রসূ হবে।
শ্রেষ্ঠের পরিপোষক, পরিপোষণ ও পরিরক্ষণ হবে। এই বিধি জেনে নিয়ে সেইভাবে কর্ম করতে হবে, নইলে আবোল তাবোল যা তা করলে হবে না। আবার কর্মনিশ্চিত অভিজ্ঞতা থেকে গজিয়ে উঠবে আরও তর বাস্তব জ্ঞান। তাই ভক্তি, কর্ম, জ্ঞান অবিচ্ছেদ্য, ওর প্রত্যেকটি যোগের পক্ষে অপরিহার্য। ইষ্ট বা ভগবানকে ভালোবাসি অথচ তার জন্য কিছু করি না, কিংবা কি করতে হবে তা বুঝি না, সে জ্ঞান আমার নেই, তার মানে আমি তাকে ভালোবাসি না, তার সঙ্গে যুক্ত নই আমি। আমি যুক্ত আমার প্রবৃত্তির সঙ্গে। তবে এক একজনের অভিগমও এক এক রকম হয়। কারো হয় তো কাজের দিকে ঝোঁক বেশি, সে কাজকর্ম পছন্দ করে এবং করেও তাই। কারো হয়তো ভাবাস্ফীতি যাতে হয়, সেই জন্য নাম গুণকীর্তন ইত্যাদি বেশি করে করে। কেউ হয়তো বুদ্ধি প্রধান, সে হয়তো ভাবাবাদ সম্বন্ধে বোধ পরিপক্ক করে তুলতে প্রয়াস পায়। এইসব রকমারি থাকে, কিন্তু ওই প্রকৃতিগত ঝোঁকগুলি যদি ইষ্টার্থে বিন্যস্ত হয়, তবে গড়পড়তায় এসে দাঁড়ায় এক জায়গায়। ইষ্টই তার কাছে ধীরে ধীরে প্রধান হয়ে উঠতে থাকেন। সে দেখেন যে কোনোটাই উপেক্ষা করবার নয়। কর্মপ্রধান যে, সে দেখে আবেগ না থাকলে, বোধ না থাকলে কর্ম নিরস ও নিষ্ফল হয়ে ওঠে। আর আবেগ প্রধান যে, সে দেখে ইষ্ট স্বার্থ পূরণী কর্ম ও জ্ঞান না থাকলে তাকে দিয়ে ইষ্টের কোনো সুখ সুবিধা হয় না। আবার জ্ঞান তপস্বী যে, সে দেখে ইষ্টের জন্য আবেগ এবং কর্ম প্রচেষ্টা না থাকলে সব জ্ঞান মিথ্যে হয়ে যায়। এইভাবে প্রত্যেকের আর ভেঙে যায়। ভক্তি, কর্ম, জ্ঞানের সমন্বয়ে মানুষ সহজ হয়ে ওঠে, অবশ্য যদি সে অকপট হয়। তাই ভক্তি, কর্ম, জ্ঞান কোনোটায় কোনোটার বিরোধী নয়, বরং পরস্পর পরস্পরের পরিপূরক। বসন্তদা, কিন্তু বাস্তবে তো সবসময় দেখা যায় না। শ্রীশ্রীঠাকুর, ইষ্ট সম্বন্ধে সত্তাসহ স্বার্থান্বিত হলে এমনতর না হয়ে উপায় নেই। এমনই দেখো না কেন, হয়তো একটা লোক বিপন্ন হয়ে তোমার কাছে এসে পড়ল, তার প্রতি তোমার যে ভালোবাসা হয়তো তা হয়তো নয়, তবু কর্তব্যের খাতিরে তাকে যতটুকু উপকার করার করতে লাগলেন নিতান্ত দায় ঠেকাভাবে। কয়েকদিন যদি তার জন্য কিছু করতে করতে থাকো, তাহলে দেখবে ধীরে ধীরে মানুষটার প্রতি তোমার একটা মায়া জন্মে যাবে। তখন ভাববে আরও কি করা যায় লোকটার জন্য, তার অবস্থা সম্বন্ধে মনে মনে খতাবে, পাঁচজনের সঙ্গে যুক্তিবুদ্ধি করবে কিভাবে লোকটাকে দাঁড় করানো যায় জীবনে। কর্মকে আশ্রয় করে সেই পথ বেয়ে তার সম্বন্ধে আবেগ এবং জ্ঞানের সৃষ্টি হবে, কারণ মানুষটাকে তুমি ভালোবেসে ফেলেছ। ওই যে এক সূত্রে জড়ানো রিলে টান পড়লে ফকফক করে বেরোতে থাকবে। সত্তার রাজ্যে বিচ্ছিন্ন প্রকোষ্ঠ বলে কিছু নেই, সবই পরস্পর সম্বন্ধ। তাই তো বলে অখণ্ড অনন্ত। অকৃত্রিম নিঃস্বার্থ ভালোবাসার রাজ্যে দাঁড়ায় যখন মানুষ, তখন সে সসীম হয়েও অসীম। একেই বলে মায়ার পারে যাওয়া। রবীন্দ্রনাথের আছে, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। সবাই স্তম্ভিত হয়ে শুনছেন, তার কথা মজে আছে, ডুবে আছে আনন্দ সয়ারে। শ্রী thakur হঠাৎ জিজ্ঞাসা করলেন, কটা বাজে? একটা দাদা বললেন, 7:45। শ্রী thakur, মিটিং আছে না? সুবোধদা, আছে, তবে আপনার কাছে বসতে পেলে মিটিংয়ে যেতে ইচ্ছে করে না। শ্রী thakur, সে কি কথা, কর্মীদের মিটিং, তোমরা ঋত্বিক, তোমরা যদি এখানে না গিয়ে আমার কাছে বসে থাকো তাহলে আদুর্য যাজকরা তো যাবে না। তাছাড়া যখন যা করবার তখন না করে অন্য যত ভালো কাজই করো না কেন, সেটা কিন্তু দণ্ডিবৃত্তির পর্যায়ে পড়ে। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।